দিয়েছি, কিন্তু আনফর্চুনেটলি এদেশের সরকার এবং প্রশাসন আমরা খুব অবাক দৃষ্টিতে দেখছি যে একজন নাগরিকের জন্য কি করছেন। যে সেনাবাহিনী, যে পুলিশ তাকে দড়ি দিয়ে টাঙ্গিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে, অথচ এমনভাবে তারা আবার দেশে আসার পরে তৈল দিচ্ছে, যেটা আমাদের জন্য লজ্জাস্কর, লজ্জাস্কর, লজ্জাস্কর। অবশ্যই অবশ্যই তার নিরাপত্তার জন্য ব্যবস্থা নেবে, কিন্তু সেটার একটা লিমিট আছে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের কাছে আমি আবেদন করব, সেদিন সেনাবাহিনীর যে সদস্যরা যেভাবে তৈলমর্দন করেছে, যেভাবে রাস্তায় 1-2 মাইল হেঁটেছে, এটা যেন সেনাবাহিনী অন্য দেশের সঙ্গে যুদ্ধ করছে, এটা আমি এই দেশের জন্য লজ্জাস্কর মনে করি। আমি আশা করি তখন তারা কোথায় ছিল যখন এদেশের গণমানুষের নেতা, এদেশের জননেত্রী, সে মানে অকুতোভয় নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে তখন আপনারা আপনাদের ক্যান্টনমেন্ট থেকে এক কাপড়ে বের করে দিয়েছিলেন। তখন তো আমরা দেখি না এভাবে পাহারা দিতে। সুতরাং আপনারা কারোর জন্য অতিরিক্ত করা আমরা আশা করি না। সরকারের টাকায়, সরকারের সীমাবদ্ধতায়, সরকারি আইনের মধ্যে থাকার জন্য তাদেরকে আমরা আহ্বান করব। আমরা এটা দেখেছি, আমরা এই ধরনের তৈলবাজদেরকে উৎখাত করতে চাই। আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমি দেখেছি আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমাদের বড় ভাই, তাকে সালাম করার জন্য এক একজন নুয়ে পড়তেছিল, তিনি নিষেধ করেছেন। তার এটা ভুলে গেলে হবে না, এই তৈলবাজরা তার জন্য কি করেছে, কিছু কিছু মিডিয়াও তাকে কিভাবে হাজার হাজার কোটি টাকার দুর্নীতিবাজ বানিয়েছে। সুতরাং সেই মিডিয়া, সেই যে পুলিশ প্রশাসন, সেই সেনাবাহিনী অতিরিক্ত তৈলবাজ হয়ে যদি তাকে কাছে আসে, যেমন সালাম করতে যে মানুষকে সরিয়ে দিয়েছে, অন্য কেউ যেন সে এভাবে সরিয়ে দেয়, আমি তার প্রতি আহ্বান রাখব। এবং আমরা আগামীতে একটি সৌহার্দ্যের বাংলাদেশ গড়ব, আমরা ভেদাভেদের বাংলাদেশ গড়ব না।
আপনি চ্যালেঞ্জ মনে করছেন কিনা?